আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
উৎপাদনের নামে সরকার লুটপাট করে জাতিকে সংকটে ফেলেছে বলছে মির্জা ফখরুল। এবার ভারতের জন্য বড় দুঃসংবাদ, ভারতের সেনা হেলিকপ্টার বিধ্বস্ত, পাইলট নিহত। ভয়াবহ বিপদে এবার ভারতের কট্টরপন্থী নরেন্দ্র মোদী সরকার। সুলতানা কামালরা আওয়ামী অধিকার রক্ষার কর্মী বলছে রিজভী। জানিয়ে দিব আবারও পেছালো মহানগর উত্তর বিএনপির সমাবেশ। এদিকে অসাম্প্রদায়িক চেতনা ধ্বংসের মূল হোতা বিএনপি বলছে হানিফ। এবং সর্বশেষ জানিয়ে দেব গণতান্ত্রিক সংস্কৃতি নস্যাৎ করতে চাইলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে বলছে কাদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। উৎপাদনের নামে সরকার লুটপাট করে জাতিকে সংকটে ফেলেছে বলছে মির্জা ফখরুল। সরকার বিদ্যুৎ উৎপাদনের নামে লুটপাট করে জাতিকে সংকটে ফেলেছে, দুর্ঘটনা নয়, সরকারের ব্যর্থতা বিদ্যুৎ খাতে এমন দুর্যোগ নেমে এসেছে, এ মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার দুপুরে রাজধানীর মোহাম্মদপুরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকুর বাসায় সাংবাদিকদের একথা বলেন তিনি। আরও বলেন, অপরিকল্পিত উন্নয়ন আর দুর্নীতির কারণেই জনগণের ভোগান্তি লেগেই আছে। জবাবদিহি ও দায়িত্বশীলতার অভাবে সব খাতে অব্যবস্থাপনা আওয়ামী লীগ এই জাতির জন্য বোঝা হয়ে গেছে। তারা না গেলে এই সংকটময় পরিস্থিতির উন্নতি হবে না। ইউক্রেন যুদ্ধ নিয়ে পুতিন যা লুকানোর চেষ্টা করেছেন, সিএনএনের বিশ্লেষণ। ইউক্রেনের রুশ হামলার 7 মাস পেরিয়ে গেছে। দিন কয়েক আগে ইউক্রেনের 4টি অঞ্চল রাশিয়ার সঙ্গে যুক্ত করার ঘোষণা দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তার এই ঘোষণার পর রাশিয়ার দখলকৃত এলাকায় পাল্টা হামলা জোরদার করেছে ইউক্রেনীয় বাহিনী। নিজেদের ভূখণ্ড পুনরুদ্ধারের তারা কিছু ক্ষেত্রে অগ্রগতি অর্জন করেছে। এমন প্রেক্ষাপটে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে সিএনএনের আন্তর্জাতিক কূটনৈতিক সম্পাদক নিক রবার্টসন এক বিশ্লেষণে বলেছেন, রুশ প্রেসিডেন্ট পুতিনের সময় ফুরিয়ে আসছে, আর তিনি তা জানেন। নিক রবার্টসন লিখেছেন, সময় ফুরিয়ে আসার বিষয়টি জানা সত্ত্বেও ইউক্রেনে হামলা অব্যাহত রেখেছে পুতিন। গত শুক্রবার তিনি ইউক্রেনের 4টি অঞ্চল রাশিয়ার সঙ্গে যুক্ত করার ঘোষণা দেন। পুতিন তার ঘোষণায় বলেন, ইউক্রেনের লুহানস্ক, দোনেতস্ক, খেরসন ও জাপোরিঝিয়া চিরকালের জন্য রাশিয়ার অংশ হয়ে যাবে। ইউক্রেন যুদ্ধে পুতিন তার বিজয় দাবি করতে মরিয়া, তবে তিনি এখন শান্তির কথা বলছেন, কিন্তু তিনি একটি বিপজ্জনক রাজনৈতিক খেলা খেলছেন। ইউক্রেনকে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন পুতিন। তিনি কিয়েভকে আলোচনার টেবিলে বসতে আহ্বান জানিয়েছেন। তবে পুতিন একথাও বলেছেন, তারা ইউক্রেনের 4 অঞ্চলে গণভোটের ফল নিয়ে কোনো আলোচনা করবেন না। এ সংক্রান্ত সিদ্ধান্ত হয়ে গেছে। রাশিয়া জনগণের রায়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে না। অর্থাৎ ইউক্রেনের 4টি অঞ্চল নিয়ে আর কোনো কথা বলতে রাজি নন পুতিন। ইউক্রেনের 4টি অঞ্চল রাশিয়ার সঙ্গে যুক্ত করার ঘোষণা দিলেও পুতিন একটি বিষয় লুকানোর যথাসাধ্য চেষ্টা করেছেন।
আর তা হলো তিনি ইউক্রেন যুদ্ধে হেরে যাচ্ছেন। মস্কো ভিত্তিক ক্রেমলিন সমর্থিত রাশিয়ান ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স কাউন্সিলের প্রধান আন্দ্রে কর্থুনভ সিএনএনকে বলেন, প্রেসিডেন্ট পুতিন যত দ্রুত সম্ভব এই পুরো বিষয় শেষ করতে চান। সম্প্রতি পুতিন আংশিক সেনা নিযুক্তির ঘোষণা দেন। ইউক্রেন যুদ্ধে ৩ লাখ সেনা পাঠানোর লক্ষ্যেই তিনি এমন ঘোষণা দেন। কিন্তু তার এই পদক্ষেপ যুদ্ধক্ষেত্রে রাশিয়ার ইতিমধ্যে হয়ে যাওয়া ক্ষতি শিগগিরই পুষিয়ে দিতে পারবে না, বরং পুতিনের এই ঘোষণা নিজ দেশে তার জন্য বুমেরাং হয়ে কাজ করছে। সেনা নিযুক্তির বিরুদ্ধে রাশিয়ায় ব্যাপক বিক্ষোভ হয়েছে, হয়েছে ধরপাকড়। সেনা নিযুক্তির জন্য যোগ্য অনেক রুশ নাগরিক দেশ ছেড়ে পালিয়েছেন। ইউ, জর্জিয়া ও কাজাকিস্তানের সরকারি তথ্য অনুসারে আংশিক সেনা নিযুক্তির ঘোষণার পর থেকে প্রায় ২,২০,০০০ রাশিয়ান সীমান্ত পেরিয়ে পালিয়েছেন। রাশিয়ার স্বাধীন গণমাধ্যম দেশটির গোয়েন্দা সংস্থার বরাত দিয়ে বলছে, রাশিয়া থেকে পালানো লোকের সংখ্যা আরও বেশি হবে। সুলতানা কামালরা আওয়ামী অধিকার রক্ষার কর্মী বলছে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা সুলতানা কামালরা মানবাধিকার কর্মী নয়, আওয়ামী অধিকার রক্ষার কর্মী। বুধবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে শিক্ষক কর্মচারী ঐক্য জোটের বিক্ষোভ সমাবেশে তিনি এ মন্তব্য করেন। সমাবেশে ইন্ডিয়া টুডেতে প্রকাশিত সুলতানা কামালের সাক্ষাৎকার প্রসঙ্গে রিজভী বলেন, যখন ভোলা, যশোর, মুন্সিগঞ্জ এবং নারায়ণগঞ্জে বিএনপি ও যুব দলের কর্মীকে হত্যা করা হয়েছে, সুলতানা কামাল তখন কোথায় ছিলেন? প্রতিবাদ তো করলেন না, তাহলে আপনারা কিসের মানবাধিকার কর্মী? বিএনপির এই নেতা সুলতানা কামালকে আওয়ামী অধিকার কর্মী আখ্যা দিয়ে বলেন, আপনি আওয়ামী লীগের স্বার্থের যে অধিকার, সেই অধিকারের কর্মী। এদেশের জনগণের যে অধিকার সেটা আপনার মধ্যে নেই। আপনি চান আওয়ামী ফ্যাসিবাদ ক্ষমতায় থাকুক, আওয়ামী লীগ যেভাবে বিএনপি নেতাকর্মীদের নির্যাতন করছে, গুম খুন করছে, এটা চালু থাকুক। এ কারণে তিনি অন্য দেশে সাক্ষাৎকার দিয়ে শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে চান। সুলতানা কামালের বক্তব্যের প্রতিবাদ জানান রিজভী। আরেক বুদ্ধিজীবী মুনতাসির মামুন প্রসঙ্গ রিজভী বলেন, তিনি বলেছেন, আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে অনেকেই দেশে থাকতে পারবেন না। কেন থাকতে পারবেন না? জিয়াউর রহমান ক্ষমতায় ছিলেন, আপনি চাকরি করেননি। বেগম জিয়ার ক্ষমতায় সময় আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, কোথায় পালিয়ে গিয়েছিলেন? বরং আপনি দেশবিরোধী কাজ করেছেন। আপনি এবং আপনার বন্ধু শাহরিয়ার কবির বিদেশে গিয়ে দেশের বিরুদ্ধে কলঙ্ক রটিয়েছেন। সুলতানা কামালের সাক্ষাৎকারে আর মুনতাসির মামুনের কোনো বিবৃতি দেশের স্বাধীনতাকামী মানুষকে সুলতানা কামালদের সাক্ষাৎকার আর মুনতাসির মামুনের কোনো বিবৃতি দেশের স্বাধীনতাকামী মানুষকে গণতন্ত্রকে বিচলিত করতে পারবে না মন্তব্য করে রিজভী বলেন, বরং আজ তারা দালাল হিসেবে চিহ্নিত হয়েছে। শিক্ষক কর্মচারী ঐক্য জোটের চেয়ারম্যান অধ্যক্ষ সেলিম সলেমান ভাইয়ার সভাপতিত্বে বিক্ষোভে সমাবেশে আরো বক্তব্য দেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ আল নোমান। সমাবেশ শেষে আরো বক্তব্য দেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ আল নোমান, সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ প্রমুখ।
আবারও পেছালো মহানগর উত্তর বিএনপির সমাবেশ। নিজেদের অন্য কর্মসূচি থাকার কারণে মহানগর উত্তর বিএনপির পূর্ব ঘোষিত পল্লবী জোনের সমাবেশ আবারও পেছানো হয়েছে। মঙ্গলবার দিনগত রাতে মহানগর উত্তর বিএনপির দপ্তর সম্পাদক ABM Razzak এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানান। তিনি বলেন, আগামী 6 অক্টোবর বেলা 3টায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শোক র্যালির কারণে ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে অনুষ্ঠিতব্য একই দিনের পল্লবী জোনের সমাবেশটি আগামী 8 অক্টোবর অনুষ্ঠিত হবে। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, স্থগিত পল্লবী জোনের সমাবেশ যা আগামী 8 অক্টোবর অনুষ্ঠিত হবে বলে সিদ্ধান্ত গৃহীত হয়েছে, সেটির স্থান পরবর্তীতে জানানো হবে। প্রসঙ্গত, জ্বালানি তেলের মূল্যবৃদ্ধি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দেশের বিভিন্ন স্থানে দলীয় নেতাকর্মী হত্যার প্রতিবাদে গত সেপ্টেম্বর মাসের প্রথম দিকে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপিকে 16টি জোনে বিভক্ত করে 16টি সমাবেশের ঘোষণা করে বিএনপি। গত 10 সেপ্টেম্বর শুরু করে 29 সেপ্টেম্বর পর্যন্ত 13টি স্থানে 13টি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পল্লবী জোনের সমাবেশের নির্ধারিত তারিখ ছিল গত 15 সেপ্টেম্বর। ওই দিন স্থানীয় যুবলীগ, আওয়ামী লীগ ও পুলিশের সঙ্গে বিএনপি সংঘর্ষ হয়, ফলে সমাবেশটি হয়নি। পরে ওই সমাবেশের নতুন তারিখ নির্ধারণ করা হয় গত 1 অক্টোবর, কিন্তু শারদীয় দুর্গা উৎসবের কারণে সেটি পিছিয়ে 6 অক্টোবর নির্ধারণ করা হলেও এবার পুনরায় পিছিয়ে 8 অক্টোবর করা হলো। অসাম্প্রদায়িক চেতনা ধ্বংসের মূল হোতা বিএনপি, বলছে হানিফ। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব উল আলম হানিফ বলেছেন, এদেশে অসাম্প্রদায়িক চেতনা ধ্বংসের মূল হোতা বিএনপি। বুধবার বেলা 11:30টায় কুষ্টিয়ায় নিজ বাসভবনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। হানিফ বলেন, মির্জা ফখরুল রা অসুর বধের কথা বলেছেন, আসলে অসুরত্ব তারাই। 2001 সাল থেকে 2006 সালে অসুরের দানবের মতো তারা 26,000 আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা করেছে। গ্রেনেড হামলা সহ বারবার শেখ হাসিনাকে হত্যার চেষ্টা করা হয়েছে। জনগণই তাদের বোধ হয় আস্তাকুড়ে নিক্ষেপ করেছে। তাদের মুখে অসুর বোধের কথা এ যেন ভূতের মুখে রামনাম। জনসমর্থন নেই বলেই আজ তারা ছোট ছোট দলগুলোকে আঁকড়ে ধরার চেষ্টা করছে। তিনি বলেন, 14 দলীয় জোটে ভাঙনের কোনো সুযোগ নেই। দলকে শক্তিশালী করতে অনেকেই অনেক কথা বলবে, সময় হলে এসব যৌক্তিক হবে না। গণতান্ত্রিক সংস্কৃতি নস্যাৎ করতে চাইলে দাঁত ভাঙার জবাব দেওয়া হবে বলছে কাদের। কোন অশুভ শক্তি ষড়যন্ত্রের মাধ্যমে এদেশের গণতান্ত্রিক সংস্কৃতিকে নস্যাৎ করতে চাইলে তাদের দাঁত ভাঙার জবাব দেওয়া হবে, এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। বুধবার এক বিবৃতিতে বিএনপির মহাসচিব মির্জা আলমগীর সহ তাদের নেতাদের বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়ে একথা বলেন ওবায়দুল কাদের। তিনি বলেন, বাংলাদেশের গণতান্ত্রিক মূল্যবোধ ও মহান মুক্তিযুদ্ধের চেতনা নস্যাৎ করে যাদের রাজনীতির যাত্রা শুরু হয়েছে তাদের মুখে অসাম্প্রদায়িক বাংলাদেশের কথা শোভা পায় না। দেশবাসী ভালো করেই জানেন, বিএনপি নামক রাজনৈতিক দলটি এদেশের সাম্প্রদায়িক রাজনীতির ভরকেন্দ্র। বিএনপি যতবারই ক্ষমতায় এসেছে ততবারই সাম্প্রদায়িক অপশক্তিকে পৃষ্ঠপোষকতা দিয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মুখে অসাম্প্রদায়িক বাংলাদেশের কথা কুমিরের মায়াকান্না মাত্র।
বিবৃতিতে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, অসাম্প্রদায়িকতা ও গণতন্ত্রের জন্য বিএনপি মহাসচিবের ছদ্মবেশ ধারণ দেশের জনগণের সঙ্গে এক ধরনের পরিহাস। এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা পেয়েছে আওয়ামী লীগের হাত ধরে। তাই গণতন্ত্র বিকাশ ও তা সমুন্নত রাখতে আওয়ামী লীগই সর্বোচ্চ কাজ করে যাচ্ছে। বিপরীতে বিএনপি কখনোই জনগণের শক্তিকে পরোয়া করে না, সবসময় অগণতান্ত্রিক পন্থায় ক্ষমতা দখল করে রাখার বা করার অপতৎপরতা চালিয়ে যায়। তিনি বলেন, ইতিহাস সাক্ষ্য দেয় বিএনপি ক্ষমতায় গেলে bangladesh সন্ত্রাস ও জঙ্গিবাদের অভয়ারণ্য পরিণত হয়। তারা ক্ষমতাসীন হয়ে সন্ত্রাসী ও উগ্রবাদী গোষ্ঠীকে পৃষ্ঠপোষকতা প্রদানের মাধ্যমে রাষ্ট্রীয় ফ্যাসিবাদ কায়েম করেছিল। গণতান্ত্রিক সব প্রতিষ্ঠানকে ধ্বংস করে জবাবদিহি ও দায়বদ্ধতার টুটি চেপে ধরে দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিল। আর আজ bangladesh এর উন্নয়ন ও গণতন্ত্রকে বাধাগ্রস্ত করার লক্ষ্যে সুগভীর ষড়যন্ত্র করে যাচ্ছে। বিবৃতিতে তিনি আরো বলেন, শেখ হাসিনার নেতৃত্বে bangladesh এক যুগেরও বেশি সময় ধরে উন্নয়ন ও অগ্রগতির মহাসড়কে আওয়ামী লীগ সরকার দেশের জনগণের ভাগ্য উন্নয়নে নিরলস কাজ করে যাচ্ছে। আওয়ামী লীগ দেশের গণমানুষের প্রতিনিধিত্ব করে, আর শেখ হাসিনা হলেন তার কেন্দ্রবিন্দু। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা জনগণের ক্ষমতায়নে বিশ্বাস করে এবং জনগণের উপরই আস্থা রাখে। তাই শেখ হাসিনা স্পষ্ট ভাষায় বলতে পারেন, জনগণ ভোট দিলে ক্ষমতায় থাকব, না দিলে আফসোস নেই।